সবাই
একটু বড় করলে
দুঃসময় আপনারা যে আমরা সবাই একত্রিত হয়ে আজকে এই প্রতিবাদ জন্য এখানে একত্রিত হয়েছি এবং আমরা ভবিষ্যতে এই আন্দোলনকে আরো প্রখর করে এই অন্টারিও অন্টারিও প্রভিন্সিয়াল যে পার্লামেন্ট, ওর সামনে আমরা একটা প্রতিবাদের ব্যবস্থা করব, সেটা ওই পারমিশনের ভিত্তিতে। তো আমরা আপনাদেরকে জানাবো, আমরা এর চেয়েও বড় করে যাতে সবাই সবাইকে কনফার্ম করবেন আসার জন্য। আমরা এই প্রতিবাদ সভাটাকে আরও শক্তিশালী করব বলে আমি আপনাদেরকে অনুরোধ করব। এখানে বলার কিছুই নাই। আমরা আজকে যারা আপনারা আসছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।